মুরব্বি গাড়ি চালাতে অনেক কষ্ট হচ্ছে, দেখা যাক কথা বলা যায় কিনা। সালামু আলাইকুম, ভালো আছেন? দাঁড়ান, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার বয়স কত?
ও 70 75।
70-75, মাশাল্লাহ, দোয়া করেন আমার লেগে।
আলহামদুলিল্লাহ।
এ নাম আপনার?
জি, শফিউল্লাহ।
নাম শফিউল্লাহ।
জি,
তো এই বয়সে আজ পর্যন্ত এখনো কাজে আছেন বা গাড়ি চালাইতে আছেন, এটা কাহিনী বা
কনে খাওয়াইবে স্যার? কনে
ছেলে ছেলে সন্তান নাই
খাওয়াইব? কনে ছেলে সন্তান আছে, এগুনে এগুনে সালা।
সেখানে এটা চালা।
জি,
তো আসলে কি মুরব্বী, না না আপনি মনে কষ্ট নিয়েন না। কথা হচ্ছে কি যে, কারণ আমরা যারা এই ইং বয়সেতে ছেলে সন্তান বা বিবাহ শাদীর পরে যদি ছেলে সন্তানকে সঠিকভাবে মানুষ না করতে পারি, হ্যাঁ, বা সঠিক লাইনে না দিতে পারি, এটা আমাদের গার্ডিয়ানেরও দোষ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা অভাব ঘটনা ছিল, বিয়ে বলা ছিল, তিনটে বিয়ে ছিল, বিয়ে শাদি দিছি কষ্ট মষ্ট করে লোন ফোন লই।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা চলতে রাস্তা নেই।
না,
তো এখন আমরা রিক্সা চালাই।
ও, তা আসলে কি, কারণ অনেক সময় মানুষ দেখলে মানে এই অবস্থায় 75 বছর আসিও আজকে আপনার হিসাব করতে তাহলে ক বছর থেকে কাজ করা শুরু করছেন?
আয় ছোটো কালের জন্য এখানে চালাই গেছে, ছোটো এখানে এসে এখানে এই হোলা সাবা বিয়ে শাদি মান্যও বিয়ে শাদি তিনটে করেছি দিছি।
ছোট থেকে? যাক মাশাল্লাহ।
এখানে লই লোন ফোন লই কোনো মতে লোন তো আর আমরা বয়স্ক হয়েছে, লোন টেন না, লোন দিলে অটো রিক্সা একটা লইতাম, মানে এখন তো দেন না, বয়স্ক হয়েছি অঙ্গ হয়েছে।
হ্যাঁ, তো অন্য সিস্টেম হলো অন্য এনে সেটা চালান,
সিস্টেমে বাটা লইলে হোসাইতো না, বা লইলে আমরা হোসাইতো না, আমরা তো বয়স্ক হয়ে গেছে, দোঁয়ে দেয় বা চাইতাম না, কথা বুঝেন না।
বুঝছি। ওই ডেলি অনেক টাকা কিস্তি আছে, মাসে আছে,
যে কিস্তি আছে আর এমনি কারণের বিল,
কারণের বিলে। তো এখন ছেলে সন্তানে কন বলে আমি তো আর পারতেছি না, আমার এই হাত খরচা টাকা দিল তোর, আমরা তার কেউ খাবার লাগেন না।
ছেলে সন্তানের মান খোলা তিনটা হওয়ার মানিয়া ইজ্জা বিয়ে দিছে, কষ্ট আমরা দিন এই জয় আমরা দিন মজুরি করে ওই বয়লা মানিয়া দেয়
ও, যাক আল্লাহ যেমনি রাখে মনে করেন এটাই শুক্রিয়া আল্লাহর কাছে।
কোনো ডাল বিয়া সারিয়ে খাইয়া
আমি কালকে একটা কথা শুনছি যে মানে একটা লোক মারা গেছে, যে বলছে আল্লাহর ওর এই জায়গায় মৃত্যু রাখছিল, ওর মৃত্যু রাখছিল এই জায়গায়, ওর রিজিকে নাই, আর বাঁচতে থাকতো না পৃথিবীতে, শেষ, এই জায়গায় শেষ। তো এরকম যে অনেক কোটিপতি আল্লাহ মনে করেন টাকা আছে কিন্তু খাইতে পারেন না।
তো আর নার।
খাইতে সাধনা দেন হাম
খাইতে সাধ্য দেন না। যেমন আপনি আল্লাহ বাঁচালে 75 বছর বয়স, এখনও স্ট্রং আছেন, কথাবার্তা লাঠি ছাড়া চলতেছেন।
আছে আল্লাহ
অনেকে 50-60 বছরে স্ট্রোক করে মারা যায়।
মারা যায়
তো তাহলে এটাই সর্বোচ্চ আল্লাহর কাছে শুক্রিয়া জানাইতে হইব।
আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এটা শুকরিয়া এটা।
তো এখন আমি ধরেন আমরা তো রোজার মাসে কিছু রোজা ইফতারি করিয়েন, ধরেন কিছু ইফতারি করিয়েন, আর না কপালে লাগাইয়েন না, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
মানে গাড়ি ঘোড়া চালায় তো মনে কর সেটা কারণে মানে আমি ওই কারণে মানুষের পাশে একটু দাঁড়াবার চেষ্টা করি, বা আমার তৌফিক বেশি নাই, ইনকামও কম, ওই কারণে একটু চেষ্টা করি।
আল্লাহ মরি গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
দোয়া করবেন, ইফতার খাইয়েন, আল্লাহ দোয়া করিয়েন কেন।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, দোয়া করিয়েন। হ্যাঁ, এসব মুরব্বীদের আর কথায় এবং কাজ কারবারে বয়সে আমাদের শিক্ষা আছে। আর আমরা যদি এসবগুলো শিক্ষা না নিতে পারি, কোনো ধরনের কোনো ব্যক্তি আপনাকে এই শিক্ষাগুলো দিতে পারবে না। তো যাক, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, বেশি বাড়াবো না। আর বুঝলে বুঝ পাতা, না বুঝলে কাজ কলা পাতা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস এবং লাইক দিয়ে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি এই কাজটা করলে আমি অনেক খুশি হব। আসসালামু আলাইকুম।